ইলিশ মানেই বাঙালির আবেগ, আর সেটি যদি হয় সরষে দিয়ে ভাপা, তাহলে তো আর কোনো কথাই থাকে না। আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার স্বাদের সরষে ইলিশ ভাপা রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি 3 পিস ইলিশ মাছ নিয়ে নিলাম। মাছটা কিন্তু আমি ডিম সহই কেটে নিয়েছি। এবার মাছের মধ্যে কিছুটা লবণ দিয়ে দেব, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে মাছের দুটো সাইডে মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিব। এই যে মাছটা কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে। এবার মূল রান্নায় চলে যাই। একটা মিক্সিং বলে সর্ষে বাটা নিয়ে নিচ্ছি 2 চা চামচ। এখানে কিন্তু আমি কালো সর্ষে, সাদা সর্ষে, দুটো পেঁয়াজ আর 3-4টা কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি। এবার একটু পানি দিয়ে এটাকে একটু লিকুইড করে নিব। মশলাটা তৈরি হয়ে গেলে এটা একটা সাইডে রেখে দিয়ে একটা স্টিলের বাটি নিয়ে নিলাম। এবার সর্ষে বাটাটা অর্ধেকটা পরিমাণ বাটির মধ্যে নিয়ে নেব। সর্ষেটা বাটির মধ্যে দেওয়া হয়ে গেলে এবার এক এক করে ইলিশ মাছগুলো সর্ষের উপরে দিয়ে দেব। এবার বাকি যে সর্ষে বাটাটা আছে ওটা মাছগুলোর উপর থেকে দিয়ে দেব। এবার মাছগুলোর উপরে একটা একটা করে কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার মাছগুলোর উপর থেকে দিয়ে দেব খাঁটি সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি কিছুটা পানি। বাটিতে কিছুটা সর্ষে বাটা অবশিষ্ট ছিল, ওটার মধ্যে কিছুটা পানি দিয়ে তারপর এখানে দিয়ে দিলাম। এবার বাটির ঢাকনাটা লাগিয়ে নেব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে বেশ কিছুটা পানি দিয়ে দিলাম। এবার একটা স্টিলের স্ট্যান্ড বসিয়ে সরষে ইলিশের বাটিটা উপরে বসিয়ে নেব। বাটিটা হাঁড়ির মধ্যে বসিয়ে এবার হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে দিয়ে মিডিয়াম হিটে এটাকে 20 মিনিট রান্না করতে হবে। 20 মিনিট পরে চলে আসলাম, আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। ঢাকনাটা খুলতেই যেন সারা বাড়ি সরষে ইলিশ ভাপার ঘ্রাণে ভরে উঠেছে। গরম ভাত, তার সাথে এরকম এক পিস সরষে ভাপা ইলিশ, মুখে যেন এখনই জল চলে আসলো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার মজার আরও রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।